বিশ্বকাপ দলে ফিরছেন তামিম আর বাদ পড়ছেন সাকিব। হা হা হা, সাকিব আল হাসান, এবার তুমি বুঝবা তুমি এখন বিশ্বকাপ দল থেকে বাদ। দেখি তো নিউজটা।
তামিম ইকবাল, যাকে 2023 বিশ্বকাপে বাদ দিয়েছিল সাকিব, নক্ষত্রেরও কিন্তু পতন হয়। 2024 বিশ্বকাপে সাকিব যাচ্ছেন ঠিকই, যাচ্ছেন নাকি সাকিবের নামধারী জুনিয়র সাকিব, তানজিম সাকিব। অপরদিকে তামিম ইকবাল টি-20 বিশ্বকাপে যাচ্ছেন না ঠিকই, যাচ্ছেটাকে তারই নামধারী তানজিদ তামিম।
ইস, হেডলাইনের যদি এই অবস্থা হয় তাহলে দেশের কি অবস্থা হবে? পাঁচজনের সাথে এক ঘরে থাকতেন নেহা কাক্কার। দেখি তো ভিডিওটা।
নেহা কাক্কার সে একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী। তার বিভিন্ন রকম জনপ্রিয় গান থাকলেও সেই গানের জন্যই বিভিন্ন সময় দর্শকদের কাছে সমালোচিত হয়ে থাকেন।
আরে ভাই, ঘুরাইয়া ফেঁচায় এত কথা না বলে হেডলাইনে যেটা দিছস ওইটা বল।
নেহা কাক্কার সে একসময় অনেক গরিব ছিলেন। তাদের একটি ছোট ঘরে বাবা, মা, ভাই, বোন সহ মোট পাঁচজন থাকতেন।
হালার হেডলাইনে দেয় এক আর নিউজ আরেক। বাংলাদেশি মিডিয়া নিয়ে আর পারা গেল না। হাই হাই, বিচ্ছেদ হয়ে যাচ্ছে বিরাট কোহলির। হ্যাঁ হ্যাঁ, জানতাম ওদের সংসার বেশি দিন টিকবে না।
বিরাট কোহলি এবং আনুশকা শর্মা তারা দুজনেই অনেক দিন ধরে সংসার করছেন। তাদের ঘরে আছে একটি কন্যা সন্তান। শোনা যাচ্ছে যে বিরাট কোহলি একটি কোম্পানির সাথে বিচ্ছেদ হতে যাচ্ছে। সেই কোম্পানির সাথে ছিলেন আনুশকা শর্মা এবং আনুশকা শর্মাও সেই কোম্পানির সাথে বিচ্ছেদ ঘটাচ্ছেন এবং তারা একটি নতুন কোম্পানি খুলবেন।
হালার আমার এক্সেও তো ধোকা দেয় নাই যতটা ধোকা হেডলাইন আমাকে দিছে। মারা গেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কলোনি, মানে এত কম বয়সে মারা গেলেন। দেখি তো নিউজটা কি।
2022 সালটি ছিল আর্জেন্টিনা সমর্থকদের জন্য স্বপ্নের মতো, কারণ এই সালে আর্জেন্টিনা তাদের তৃতীয় শিরোপা জিতেছিল। তাদের তত্ত্বাবধানে ছিল লিওনেল স্কালোনি, যার অবদানে লিওনেল মেসির হাতে সেদিন শিরোপা উঠেছিল। কিন্তু আর্জেন্টিনা শিবিরে নেমে এসেছে এবার দুঃখের ছায়া, কারণ তাদের 1978 সালের বিশ্বকাপ জয়ী কোচ লুইস মেনোতি ইন্তেকাল করেছেন।
কি বলবো দুঃখের কথা, বাংলাদেশি মিডিয়াগুলো এমন হয়েছে যে আমরা দেখি হেডলাইনে এক, ভিতরে দেখায় আরেক। এরকম করতে থাকলে কিভাবে হবে? আমরা একটা দিকে ঢুকি, দেন হচ্ছে যে দেখি অন্য কিছু। হ্যাঁ, দেখাচ্ছে এক জিনিস, এটা প্রায় ঘটছে প্রত্যেক ম্যাক্সিমাম নিউজগুলোই এরকম হচ্ছে যে তাদের হেডলাইন বা থাম্বনেল এক এবং ভিতরে ভিডিও থাকে আরেক। এরকম চলতে থাকলে একটা জেনারেশন মিডিয়া থেকে মানে তাদের বিশ্বাসটা উঠে যাবে।